মায়ে কি, ত্রিপুরেশ্বরী মায়ে কি, ত্রিপুরেশ্বরী মায়ে কি।
ত্রিপুরা সুন্দরী মা যে কতটুকু জাগ্রত এই ভিডিওটি দেখলে বোঝা যায় বন্ধুরা। আজ এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী রইল সমগ্র ত্রিপুরাবাসী, যেখানে মায়ের কল্যাণ সাগর থেকে একটি কচ্ছপ মায়ের দর্শনের জন্য ছুটে যাচ্ছেন। আপনারা জানলে অবাক হবেন, দুবার এই কচ্ছপটিকে কল্যাণ সাগরে আবার নামিয়ে দেওয়া হয়, তারপরেও সে মায়ের কাছে যাবে, তাই হামাগুড়ি দিয়ে দিয়ে দেখবেন যে কতগুলি সিঁড়ি সে পার হয়ে মায়ের কাছে ছুটে গেলেন। বন্ধুরা, এই জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না। আর এই দৃশ্যই সবাইকে অবাক করে দিল যে একটি কচ্ছপ কিভাবে মায়ের কাছে যাওয়ার জন্য আকুলভাবে চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সে হামাগুড়ি দিয়ে দিয়ে উঠছে সিঁড়িগুলি বেয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন শত শত ভক্তের সমাগম হয়ে গেছে মায়ের এই কচ্ছপের দৃশ্য দেখে, যে কচ্ছপটি মায়ের কল্যাণ সাগর থেকে উঠে সোজা চলে যাচ্ছেন মন্দিরের দিকে। সিঁড়িটা হচ্ছে বন্ধুরা মায়ের মন্দির থেকে কল্যাণ সাগরের দিকে যাওয়ার যে সিঁড়িটা, সেটা যেখানে আমরা সাধারণত উঠলেই হাঁপিয়ে যাই, আর সে কত কষ্ট করে দেখতে পাচ্ছেন যে সিঁড়িগুলি দিয়ে বেয়ে বেয়ে হামাগুড়ি দিয়ে উঠছে। ও তুমি তোমার প্রতিটি সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা। 51 শক্তিপীঠের এক পীঠ Mata tripureswari মায়ের মন্দিরের যে প্রধান সৌন্দর্য, সেটি হচ্ছে মায়ের কল্যাণ সাগরের যে কচ্ছপ মাছগুলি রয়েছে। তো এই যে কচ্ছপ মাছগুলি রয়েছে তাদের রক্ষার কথা চিন্তা করে আমি সবাইকে একটা বার্তা দিতে চাই যে আপনারা যারাই মায়ের মন্দিরে আসেন, যাতে করে মায়ের এই পুণ্যভূমিতে স্বচ্ছ সুন্দর রাখা যায় সেদিকটা সকলে নজর রাখবেন, অর্থাৎ মায়ের এই পুণ্যভূমিকে পবিত্র রাখা যায়, তাই আপনারা এই জিনিসটা অবশ্যই নজর রাখবেন। যাক, অবশেষে অনেক চেষ্টার পর মায়ের এই পালিত সন্তানটি মায়ের একদম মন্দিরের কাছে চলে গেলেন। কি সুন্দর করে হামাগুড়ি দিয়ে দিয়ে দেখুন মন্দিরের কাছে চলে গেলেন। আর এদিকে মুহূর্তের মধ্যে হাজার হাজার ভক্তের সমাগম মায়ের মন্দিরে কচ্ছপের এই অপরূপ দৃশ্য দেখে। মায়ের টানে মায়ের এই সন্তানটি কল্যাণ সাগর থেকে উঠে কি সুন্দর করে হামাগুড়ি দিয়ে দিয়ে মন্দিরে চলে আসলেন। আসলে এরূপ দৃশ্য একমাত্র মায়ের মন্দিরে দেখা যায়। মা যে কতটুকু জাগ্রত এই ভিডিওটি দেখলে আমরা বুঝতে পারি। তাই সকলের উপরই মায়ের আশীর্বাদ বর্ষিত হোক এবং মা যেন ভালো থাকে সে প্রার্থনাই মায়ের কাছে করি। মা গো, তুমি ভালো থাকো, পৃথিবীর সকল মাকে ভালো রাখো। জয় বড় মা।
মায়ে কি, ত্রিপুরেশ্বরী মায়ে কি, ত্রিপুরেশ্বরী মায়ে কি। এ সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সামনে থেকে সরেন।
দেখতেছি তো কই যা, দেই না কত যা। মায়ে কি, ত্রিপুরেশ্বরী মায়ে কি, ত্রিপুরেশ্বরী মায়ে কি। এ সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সামনে থেকে সরেন।